জাতির পাতি, সত্যেন্দ্রনাথ দত্ত। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবিশশী মোদের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই আমরা সমান বুঝি। কচি কাঁচাগুলি ডাঁটো করে তুলি, বাঁচিবার তরে সমান যুঝি। দোসর খুঁজি ও বাসর বাঁধি গো, জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। বাহিরের ছোপ আঁচড়ে সে লোপ, ভিতরের রং পলকে ফোটে। বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লোটে। রাগে অনুরাগে নিদ্রিত জাগে, আসল মানুষ প্রকট হয়। বর্ণে বর্ণে নাই রে বিশেষ, নিখিল জগৎ ব্রহ্মময়। যুগে যুগে মোরে কত নির্মোক, আমরা সবাই এসেছি ছাড়ি। জড়তার জারে থেকেছি অসাড়ে, উঠেছি আবার অঙ্গ ঝাড়ি। উঠেছি চলেছি দলে দলে ফের, যেন মোরা হতে জানিনে আলা। চলেছি গো দূর দুর্গম পথে, রচিয়া মনের পান্থশালা। কুল দেবতার গৃহদেবতার গ্রাম দেবতার বাহিয়া সিঁড়ি, জগৎ সবিতা বিশ্বপিতার চরণে পরাণ যেতেছে ভিড়ি। জগৎ হয়েছে হস্তমলক, জীবন তাহারে ধরেছে মুঠে। অভেদের বেদ উঠেছে ধনিয়া, মানস আভাস জাগিয়া ওঠে। সেই আভাসের পুণ্য আলোকে আমরা সবাই নয়ন মাজি, সেই অমৃতের ধারা পান করি, অমেয় শক্তি মোদের আজি। আজি নিম্মুখ মোচনের দিন, নিঃশেষে গ্লানি ত্যাজিতে চাহি। আছাড়ি আকুলি আস্ফালি তাই, সারা দেহ মনে স্বস্তি নাহি। পরিবর্তন চলে তিলে তিলে, চলে পলে পলে এমনি করে। মহাভুজঙ্গ খোলসে খুলিছে হাজার হাজার বছর ধরে। গোত্র দেবতা গর্তে পুঁতিয়া এশিয়া মিলালো শাক্যমুনি। আর দুই মহাদেশের মানুষে কোন মহাজন মিলালো শুনি। আসিছে সেদিন, আসিছে সেদিন, চারি মহাদেশ মিলিবে যবে। যেই দিন মহামানব ধর্মে মনুর ধর্ম বিলীন হবে। ভোর হয়ে এলো, আর দেরি নাই, ফাটা শুরু হলো তিমির স্তরে। জগতের যত তুর্য কণ্ঠ মিলিয়া যুদ্ধ ঘোষণা করে।
মহান যুদ্ধ মহান শান্তি করিছে সূচনা হৃদয়ে গণি। রক্তপঙ্কে পঙ্কজ বীজ স্থাপিছেন চুপে পদ্মযোনি। ভোর হয়ে এলো গো, আঁখি মেলো, পূরবে ভাতিছে মুকুতা ভাতি। প্রাণের আভাসে তিতিল আকাশ, পাণ্ডুর হল কৃষ্ণা রাতি। তরুণ যুগের অরুণ প্রভাতে মহামানবের গাহরে জয়। বর্ণে বর্ণে নাহিক বিশেষ, নিখিল ভুবন ব্রহ্মময়। বংশে বংশে নাহিক তফাত, বনেদি কে আর গড় বনেদি। দুনিয়ার সাথে গাঁথা বুনিয়াদ, দুনিয়া সবারই জনম বেদী। রাজপুত আর রাজা নয় আজ, আজ তারা শুধু রাজার ভূত। উগ্রতা নাই উগ্র ক্ষেত্রে, বনেদ হয়েছে অমজবুত। নাপিতের মেয়ে মুড়ার দুলাল, চন্দ্রগুপ্ত রাষ্ট্রপতি। গোয়ালার ভাতে পুষ্ট যে কানু, সকল রথীর সেরা সে রথী। বঙ্গে ঘরানা কৈবর্তেরা, বামুন নহে গো কায়ত নহে। আজও দেশ কৈবর্ত রাজার যশের স্তম্ভ বক্ষে বহে। এরা হেয় নয়, এরা ছোট নয়, হেয় তো কেবল তাদেরই বলি। গলায় পৈতা মিথ্যা সাক্ষ্যে, পটু যারা করে গঙ্গাজলি। তার চেয়ে ভালো গুহুক চাড়াল, তার চেয়ে ভালো বলাই হাঁড়ি। যে হাঁড়ির মন পূজার আসন, তারে মোরা পুজি বামুন ছাড়ি। ধর্মের ধারা ধরেছে সে প্রাণে, হাড়ির হাড়ে ও হাঁড়ির হালে। পৈতা তো সে কি পয়সার সুতা, পারিজাত মালা তাহার ভালে। রৈদাস মুচি সুদিন কসাই, গণি শুকদেব সনক সাথে। মুচি ও কসাই আর ছোট নাই, হেন ছেলে আহা হয় সে যাতে। চণ্ডাল সে তো বিপ্র ভাগিনা, ধীবর ভাগিনা যেমন ব্যাস। শাস্ত্রে রয়েছে স্পষ্ট লিখন, হেন গো এ নহে উপন্যাস। নবমাবতার বুদ্ধ শিষ্য ডোম আর যুগী হেলার নহে। মগধের রাজা ডোমনি রায়ের কাহিনী জগতে জাগিয়া রহে। মদের তৃষ্ণা শরীরে গড়েছে, মিছে তারে হায় গণিছ হেয়। তান্ত্রিক দেশে মদের পূজারী, তাহলে সবাই অপাঙ্ক্তেয়। কেউ হেয় নাই, সমান সবাই, আদি জননীর পুত্র সবে। মিছে কোলাহল বাড়াইয়ে কি ফল, জাতির তর্ক কেন গো তবে?
বাউরি, চামার, কাউরা, তেওর, পাটনি, কোটাল, কপালি মালো, বামন, কায়েত, কামার, কুমোর, তাঁতি, তিলি, মালি সমান ভালো। বেনে, চাষি, জেলে, ময়রার ছেলে, তামুলি, বারুই তুচ্ছ নয়, মানুষে মানুষে নাহিক তফাত, সকল জগৎ ব্রহ্মময়। সেবার ব্রতে যে সবাই লেগেছে, লাগিছে লাগিবে দুদিন পরে। মহামানবের পূজার লাগিয়া সবাই অর্ঘ্য চয়ন করে। মালাকার তার মাল্য যোগায়, গন্ধ বেনেরা গন্ধ আনে, চাষি উপবাসী থাকিতে না দেয়, নট তাড়িত সে নৃত্যে গানে। স্বর্ণকারেরা ভূষিছে সোনায়, গোয়ালা খাওয়ার মাখন ননি, তাঁতিরা সাজায় চন্দ্রকোনায়, বণিকেরা তারে করিছে ধনী। যোদ্ধারা তারে সাজোয়া পড়ায়, বিদ্বান তার ফোটায় আঁখি, জ্ঞান অঞ্জন নিত্য যোগায়, কিছু যেন জানা না রয় বাকি। ভাবের পন্থা ধরে সে চলেছে, চলেছে ভবিষ্যতের ভবে, জাতির পাতির মালা সে গাঁথিয়া পড়েছে গলায় সগৌরবে। সরে দাঁড়া তোরা বচন বাগীশ, ভেদের মন্ত্র ডুবারে জলে, সহজ সবল সরস ঐক্যে মিলুক মানুষ অবনীতলে। ডঙ্কা পড়েছে, শঙ্কা টুটেছে, দামামা কাড়াই পড়েছে সারা, মনের কুণ্ঠার কুষ্ঠ যাদের, তারা সব আজ সরিয়া দাঁড়া। তুষার গলিয়া ঝোড়া দুরন্ত, চলে তুরন্ত অকুল পানে, কল্লোল ওঠে উল্লাস ভরা, দিকে দিগন্তে পাগল গানে।